আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স ষোলোতম দিন এবং এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মাত্র লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। এখানে খাবার পানি যা দিয়েছি সব মোটামুটি শেষ করছে। পানি দশ লিটারের মতো আছে। গতকালকে প্রায় একশো আশি লিটারের মতো পানি দিয়েছিলাম দশটার দিকে, তো রাত দশটার সময়। তো এখানে খাবার দিয়েছিলাম ফুল ট্যাঙ্ক করে, খাবার শেষ করছে আল্লাহর রহমতে। তো এখানে আমরা খাবার দেবো এখন দেড় কিলো করে প্রতিটা পাত্রে, প্লাস পানি দেবো তাও দেড়শো লিটারের মতো। তো পানির সাথে এখানে আজকেও বারবার নিয়ে যে কোর্সটা চলতেছে সর্দির জন্য সেটা দেব। সেটা হচ্ছে যে সুপ্রাটিল দেব, এটাই হচ্ছে সর্দির ওষুধ, এক মিলি দুই লিটার করে। মেনোফ্লেক্স দেব এক মিলি দুই লিটার করে। তারপরে ডক্সিবেট দেবো এক গ্রাম দুই লিটার করে। এরপর মেনকালিপ দেব, এটাও মেন্থল মেনকালিপ এন বি, এটা দেবো এক মিলি তিন লিটার করে। আবার পানি পরিষ্কারের জন্য জেনিফাই দেব এক মিলি তিন লিটার করে। আর হালকা গায়ে জ্বর আছে, নাফাকও দেব এক মিলি এক লিটার করে। আর একটা হচ্ছে যে বাথরুম ক্লিয়ার হচ্ছে না এগুলার, দেখা যাচ্ছে আজকে তিন চার দিন যাবৎ পায়খানা করতেছে না, তো সেজন্য আমরা টু প্লাস দেবো এক মিলি এক লিটার করে। তো আজকের দিনের প্রোগ্রেস এভাবেই চলবে। তো আর কোনো অ্যাডিশনাল কাজ নেই। যদি গরম বেশি পড়ে তখন আমরা পাকা দেব প্লাস স্যালাইন দেব দশটা এগারোটার দিকে। নিউটেক ভিটামিন সি এটা এক গ্রাম তিন লিটার করে দেবো যদি নেসেসারি হয় আর কি, যদি প্রয়োজন পড়ে, তাছাড়া আর দেব না। বন্ধুরা এখন বাজে রাত এগারোটা। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, এখানে সাদা পানি দিয়েছিলাম, পানির পাত্রগুলো পরিষ্কার করে জাস্ট ক্লিন ওয়াটার দিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত সাদা পানি চলছিল, এইমাত্র ওষুধ দিলাম রাত এগারোটার সময়। তো আজকে ওষুধ দিলাম যে নাফাকো দিয়েছি এক মিলি এক লিটার করে, সুপ্রাটিল দিয়েছি এক মিলি দুই লিটার করে, ডক্সিবেট দিয়েছি এক গ্রাম দুই লিটার করে, তারপর ম্যানোপ্লেক্স দিয়েছি এক গ্রাম দুই লিটার করে, তারপর ম্যানখালিফ দিই নাই, ছিল না বিদায়, এটা শেষ হয়ে গেছে। টু প্লাস দিয়েছি পেট পরিষ্কার করার জন্য, এটা এক মিলি এক লিটার করে দিয়েছি। তো আর কিছু দেয়া হয় নাই। আর এখানে খাবার দিয়েছি ফুল ট্যাঙ্ক করে, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, তো আর কিছু দেওয়া হয় নাই। আর এখানে মুরগির ওয়েটটা চেক করছিলাম আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সতেরো দিনে এখানে মোরগটা আসতেছে ছয়শো সত্তর গ্রাম আর মুরগিটা আসতেছে ছয়শো গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ যা আসছে। আর এখানে আজকেও বরাবর নিয়ে চারটা চারটা মুরগি মারা গেল। এগুলা পানির সমস্যা থেকে হইতেছে, পেট ফেঁপে আছে, কারণ পায়খানা ক্লিয়ার হচ্ছে না, এটাই সমস্যা। তো ওষুধ চলতেছে, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। একটু গায়ে জ্বরও ছিল এবং সর্দি ছিল, সর্দি এখনও আছে। তো সর্দির ওষুধ চলতেছে, গায়ে জ্বরের ওষুধ চলতেছে, পায়খানা করার জন্য ওষুধ চলতেছে। তো এগুলা আপাতত চলতেছে, দেখতে পাচ্তেছে সাউন্ড করতেছে গ্যার গ্যার করে। তো এই আর কি। তো বন্ধুরা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।